ভাঙড়ের একদা অশান্ত পাওয়ার গ্রিড এলাকা আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে। শনিবার সন্ধ্যায় দুই রাজনৈতিক দলের সংঘর্ষের মাঝে তৃণমূল নেতা Khairul ইসলামের গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে লাঠি হাতে তেড়ে যাচ্ছে একদল ব্যক্তি। তৃণমূলের অভিযোগ, ISF কর্মীরাই এই হামলার সঙ্গে জড়িত। ঘটনাস্থলে পড়ে থাকতে দেখা যায় ভাঙা কাচের টুকরো, ছেঁড়া তৃণমূল কংগ্রেসের পতাকা। সংঘর্ষে গুরুতর আহত হন তিন তৃণমূল কর্মী, সুরাবুদ্দিন মোল্লা, সিরাজুল ইসলাম ও মতিয়ার রহমান। আহতদের জিরানগাছা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জিরানগাছা হাসপাতালে আহতদের দেখতে পৌঁছান ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক তথা ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক Shaukat Molla. তিনি ঘটনার তীব্র নিন্দা করেন এবং দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানান।
আমাদের ওখানে মিটিং ছিল, খয়রুল্লাহ মিটিংয়ে যাচ্ছিল। সেখানে যখন মিটিং হচ্ছে, মেন ফেলে দিয়ে চতুর্দিক থেকে সমাজ বিরোধীরা আমাদের কর্মীদের উপর আক্রমণ করে। মেন টার্গেট ছিল খয়রুল, যে ওকে যে কোনোভাবে মারতে হবে, তা না হলে ওই এলাকার জমিটা ওদের হাত থেকে দিনের পর দিন সরে যাচ্ছে। আমাদের ইতিমধ্যে 4 জন কর্মী ইনজিওর হয়েছে এবং হেড ইঞ্জুরি, একজনের অবস্থা খুবই সিরিয়াস। পাশাপাশি গাড়ির উপরেও লাঠিচার্জ করা হয়েছে, গাড়ির কাঁচ ভেঙেছে। মানে একেবারে ভয়ঙ্কর সন্ত্রাসবাদী কার্যকলাপ যেটা, সেটা ISF এর মদতে এই ধরনের ঘটনা ঘটছে। আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এবং এটা একদম পরিকল্পিত ঘটনা, না হলে মেন ফেলে এভাবে অন্ধকারে আক্রমণ করা এটা চোরের মতো কাজ। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের জন্য আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি।
দাদা, বিধানসভা ভোটের আগেই এরকম একটি ঘটনা, ভাঙড়ের রাজনৈতিক পারদ উত্তাপ বাড়ছে।
দেখুন, গোটা ভাঙড়ের মানুষ দেখুক, গোটা জেলার মানুষ, গোটা রাজ্যের মানুষ দেখুক যে এরা, আমরা প্রথম দিন থেকে বলছিলাম এরা সন্ত্রাসবাদী, এরা খুনি, এরা সমাজ বিরোধী। দিনের পর দিন সেটা প্রমাণিত হচ্ছে। আমরা আমাদের কর্মীদের যতটা সংযত রাখার কথা বলছি, থাকার কথা বলছি, ওরা যত বেশি ওদের পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, তত বেশি ওরা দিনের পর দিন অ্যাটাকিং মনোভাব নিয়ে, অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যেটা ভাঙড়ের একটা শান্তি প্রক্রিয়ার ক্ষেত্রে একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি করছে ISF। আমরা গণতান্ত্রিকভাবে আগামী দিনে এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন, যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গায় আগামী 3 দিনের মধ্যে প্রতিবাদ মিছিল সংগঠিত হবে এবং গণতান্ত্রিকভাবে এর জবাব দেব।
ঘটনার পর Polerhat থানার পুলিশ বেশ কয়েকজন ISF কর্মীকে আটক করেছে। নতুন করে যাতে অশান্তির ঘটনা না ঘটে সেই কারণে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এলাকায় এখনো চাপা উত্তেজনা বিরাজ করছে। ভাঙড়ের রাজনৈতিক অস্থিরতা কি আবারও প্রশ্ন তুলছে? এই সংঘর্ষ কি আসন্ন নির্বাচনের আগে শক্তি প্রদর্শন, নাকি পুরনো রাজনৈতিক দ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ? জিআই নজর রাখছে এই ঘটনার উপর। Bureau report, GI.